দর্শক মণ্ডলী, হিটু শেখের মা স্বয়ং নিজেই তিনি তার ছেলের ফাঁসির দাবি করলেন যে আমার ছেলে যদি অপরাধ করে অবশ্যই আমার ছেলের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এবং হিটু শেখের মা কিন্তু আরেকটি কথা বলেছে যে আমার ছেলে কিন্তু আগে থেকেই তার এই পরিস্থিতি অভ্যাস ছিল, কারণ ইতিপূর্বে একটি জায়গায় তিনি গিয়েছিলেন, সেই এলাকাবাসী ধরে তাকে জুতার মালা পরিয়ে এলাকার ভিতরে ঘুরিয়েছে। কেন? যখন এই কথা বলল, বলার পরে হিটু শেখের মা বলতেছে একটি পুকুরের ভিতরে একটি মেয়ে গোসল করতেছিল, তার দুইটি সন্তান ছিল। সে হিটু শেখ যখন সেদিকে গেল, যাওয়ার পরে হিটু শেখ সেই মেয়ের দিকে তাকিয়েছিল বদনজরে। তখন এলাকাবাসী তাকে ধরে ধোলাই করে তাকে জুতার মালা পরিয়ে এলাকার ভিতরে ঘুরিয়েছে। দর্শক মণ্ডলী, এই কথার দ্বারা কি প্রমাণ হচ্ছে যে হিটু শেখের এই অভ্যাস কিন্তু আগে থেকেই ছিল। এই কথার দ্বারা প্রমাণ হয়ে গেল যে আসিয়াকে যে ধর্ষণ করেছে এটার ভিতরে কোনো রকমের কোনো সন্দেহ নাই, কারণ যেহেতু হিটু শেখের এই অভ্যাস আগে থেকেই ছিল, ইতিপূর্বেই এই সমস্ত চারিত্রিক সমস্যার কারণে তাকে জুতার মালা পরিধান করিয়েছিল। তাহলে তার হাতে যখন আট বছরের একটা শিশু সন্তান যখন তার হাতে আসলো, সে তাকে কিভাবে ছেড়ে দিবে? আপনি কি বলেন? দর্শক মণ্ডলী, চলুন আমরা একটু আগে হিটু শেখের মায়ের মুখ থেকে শুনে নেব যে আসলেই হিটু শেখ কেমন ছিল, সে কোন ধরনের কোন লেভেলের ছিল, এরপর আমরা বিস্তারিত আলোচনা করে নেব।
আমি যা কব সত্যি কথা কব। এখন ছেলে ধরিয়ে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালু আমার। বলেন এখন যা শুনতেছেন, আগেও একটা কাজ করেছিল, তারপরেও জুতোর বাড়ি খাইছিল। বলতে যাচ্ছিলাম, ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা গোসল করতেছিল, হয়তো গোসল হয়তো আপনিও করতে পারেন, আমিও করতে পারি, চোখ দিয়ে এরকম গুঁড়ো পারে, বুঝতে পারিস, ওই তাইতে তার অপরাধ।
দর্শক মণ্ডলী, আপনারা হিটু শেখের মায়ের বক্তব্যটি আপনারা শুনলেন যে আসলে একজন মা এত সহজেই কিন্তু একটা সন্তানের ফাঁসির দাবি চায় না, ফাঁসি কামনা চায় না। হিটু শেখের মাকে যখন প্রশ্ন করা হলো যে আপনার ছেলে তো অপরাধী, আপনার ছেলে তো ফাঁসি হবে, হিটু শেখের মা কি বলল? আমার ছেলেকে বাঘের হাতে যেহেতু দিয়েছি, বাঘ এবার খাইলেও খাইতে পারে, ছেড়ে দিলেও ছেড়ে দিতে পারে। তখন তাকে প্রশ্ন করা হলো যে আপনার ছেলে তো অপরাধী, বাঘে কিভাবে খাবে? তখন সে কিন্তু বলেছে যে আসলে আমার ছেলে কি করেছে কি করে নাই এটা আমি জানি না বাবা। এখানে তার মায়ের, হিটু শেখের মা অর্থাৎ হামিদা বেগমের দাদি শাশুড়ির আমি দোষ দেখতেছি না এখানে, কারণ তিনি সাধারণ একটা অম্মি মানুষ, সে আর কি বুঝবে এখানে। তো এখানে যখন হিটু শেখের মা যখন হিটু শেখের বিষয় নিয়ে কথা বলতে শুরু করলো, সে কিন্তু একটা কথাই বলেছে, আমি জানি না বাবা, আমি আমার সন্তানের কি করেছে কি না করেছে সেটা আমি জানি না। তিনি অবশ্যই জানে না, কারণ তিনি তো আর হিটু শেখের গোপন কথা, মনের কথাটা সে জানে না। তিনি একটি সত্য কথা বলেছে যে আমার সন্তান ইতিপূর্বেও কিন্তু এরকম একটি ঘটনার কারণে আমার সন্তানকে জুতার মালা পরিধান করে এলাকার ভিতরে ঘোরানো হয়েছে।
অর্থাৎ একটি মহিলার দিকে তাকানোর কারণে গোসল করা অবস্থায়, এখন বলেন তো দেখি, একটা মহিলা কখনোই কিন্তু দিবালয়ে প্রকাশ্যে গোসল করে না, পুকুরের ভিতরে। যে যে জায়গায় পুকুর আসে সেখানে অবশ্যই গোসল করে, হয়তো পুকুরটা ঘেরানো থাকে, আর না হয় যেখানে গোসল করবে সেই জায়গায় ঘেরানো থাকবে। এখন হিটু শেখ কিভাবে একটা মেয়ে গোসল করে সেই জায়গায় দাঁড়িয়ে থাকে, আর চলে যাওয়া অবস্থায় যদি কেউ যায় তাকে কেউ কিন্তু কখনো ধরে না। অবশ্যই হিটু শেখ সেখানে গিয়ে সেই মহিলার দিকে তাকিয়েছিল অথবা কোনো ব্যাক সাউন্ড দিয়েছিল, যার কারণে সেই মহিলার আত্মীয় স্বজন পরিবারের লোক তাকে ধরে ধোলাই দিয়ে তাকে জুতার মালা পরিধান করিয়ে এলাকার ভিতরে ঘুরিয়েছে। তাহলে সেখান থেকে কিন্তু একটি বিষয় জানা যায় যে হিটু শেখের এই চারিত্রিক সমস্যা শুধু এখন থেকে নয়, আগে থেকেই তার এই চারিত্রিক সমস্যাটা ছিল। যখন হিটু শেখের সন্তানের বধূ স্ত্রী যখন আসলো, আসার পরে হিটু শেখের কেমন যেন একটা অন্যরকম লোভ লালসা শুরু হয়ে গেল। কারণ যাদের চরিত্রের ভিতরে দাগ আছে, চারিত্রিক সমস্যা, তারা কিন্তু কে সন্তান, কে মেয়ে, কে স্ত্রীর, কে ছেলের বউ, কে বোন হয়, এটা কিন্তু তারা দেখে না। তারা শুধু জানে যে মেয়ে মানুষ হলেই হলো, কারণ যা তাদের চরিত্রের ভিতরে দাগ রয়েছে। এই জন্য দর্শক মণ্ডলী, হিটু শেখ আগে থেকেই এই লাইনের ছিল। যখন তার পুত্রর বধূ বাড়িতে আসলো তখন থেকেই কিন্তু এটি হামিদা বেগমের বক্তব্য। হামিদা বেগম বলেন, যখন আমি প্রথম প্রথম বাড়িতে ঢুকলাম, ঢোকার পরে কিন্তু আমার শ্বশুর কেমন যেন আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছিল, কিন্তু আমি তখন বিষয়টি স্বাভাবিকভাবে নিয়েছি, কারণ আমি তো জানি যে শ্বশুর মানেই বাবা তুল্য। কিন্তু সেই হাইওয়ান, সেই জানোয়ার বাবার ভিতরে যে এমন জানোয়ার পশুত্ব রয়েছে, এটা তো আর হামিদা বেগম জানতো না, আসিয়াও বুঝতে পারতো না। যখন হিটু শেখ তার পুত্রবধূকে বাড়িতে নিয়ে আসলো, আসার পরে একদিন সংসার করার পরে যখন এই সজীব ছেলেটা, হিটু শেখের ছেলে সজীব অর্থাৎ হামিদার স্বামী, আসিয়ার দুলাভাই, জানা গেল হিটু শেখের মা বলেছে যে সজীব এর আগেও নাকি একটি বিয়ে করেছিল, সে বউটি থাকেনি, সেই বউটি চলে গিয়েছে। তবে হ্যাঁ, বিয়েটা নাকি দীর্ঘদিনের জন্য হয়নি, ক্ষণিকের জন্য বিয়েটা হয়েছিল। অর্থাৎ একটি মেয়ের সাথে রিলেশন করেছিল, রিলেশন করার পরে এলাকাবাসী ধরে তাকে বিয়ে দিয়ে দিয়েছিল, আর সেই জায়গায় আবার তারা যে কোনোভাবেই সেটা সারাসারি করে সারিয়ে নিয়ে গিয়েছে, অর্থাৎ ক্ষণস্থায়ী বিয়ে যেটাকে বলা হয়। এটি কিন্তু হিটু শেখের মা অর্থাৎ সে সজীব হামিদা বেগমের দাদি শাশুড়ি কিন্তু এটা প্রকাশ করেছে। দর্শক মণ্ডলী, তাহলে এবার আসুন, বাবার নামেও কিন্তু কেলেঙ্কারি আছে, আবার সন্তানের নামেও কিন্তু কেলেঙ্কারি, অর্থাৎ ধরা পড়ে তাকে বিয়ে দিয়ে দিয়েছিল। তো এখন হামিদা বেগমকে যখন বিয়ে করে নিয়ে আসলো, আসার পরে যখন হামিদা বেগম স্বামীর থেকে তো নির্যাতিত হচ্ছেই, আবার সেই রাত্রিতে যখন তার লম্পট দুশ্চরিত্র বাবা নামের কলঙ্ক সেই শ্বশুরটা যখন তাকে ভোগ করলো, তাকে যখন ধর্ষণ করলো, তখন হামিদা বেগমের ভয় হলো যে এখানে তো আমার জানেরও নিরাপত্তা নেই। হামিদা বেগম বাড়িতে গিয়ে তার মাকে বিস্তারিত বলতে পারে নাই, কারণ শ্বশুর কিভাবে ছেলের বউকে ব্যবহার করতে পারে এটা কেউ মেনে নিতে পারবে না। কিন্তু হামিদা বেগম এই কথাগুলো ধামা চাপা দিয়ে সংসার করতে চেয়েছিলেন, কিন্তু হামিদা বেগম শেষমেশ পারল না। না পেরে মাকে বলল, ইঙ্গিত দেওয়া বলার পরে মা মনে করেছে হয়তো ছোট মেয়ে, পনেরো বছরের মেয়ে, এখানে এই ছোট মেয়ে কীভাবে সংসার তো বোঝে না, যার কারণে হামিদা বেগমের সাথে কিন্তু আসিয়া অর্থাৎ হামিদা বেগমের ছোট বোনকে পাঠিয়ে দিয়েছে আসিয়াকে, যে বোনের সাথে যেন একটু হলেও সহযোগিতা হয়, ভয় করবে না। হামিদা বেগমের সাথে পাঠিয়ে দেওয়া হলো আসিয়াকে, কিন্তু আসিয়াকে পাঠানো তো হলো না, আসিয়াকে পাঠানো হলো মরণ ফাঁদের ভিতরে। আসিয়াকে যখন পাঠানো হলো তখন কিন্তু হামিদা বেগমের স্বামী সজীব এবং হিটু শেখের মনে হয় কেমন যেন নজরটা আসিয়ার দিকে পড়ল। চাঞ্চল্যকর তথ্য দর্শক মণ্ডলী, আসিয়া বুঝতে পারেনি যে তাদের এই শকুনের মতো দৃষ্টি আমি ছোট মেয়ের উপরে পড়বে। হিটু শেখের কল্পনা জল্পনাই ছিল তার পুত্রবধূ, এবং যখন পুত্রবধূ খাওয়া শেষ হলো তখন কিন্তু পাইল আরেকজনকে, সেটি হচ্ছে ছোট্ট আট বছরের শিশু আসিয়াকে। দর্শক মণ্ডলী, যখন পুত্রবধূকে বারংবার ধর্ষণ করা হলো, শ্বশুর, দেবর এবং স্বামী, এখানে স্বামীরটা ধর্ষণ বলবো না, কারণ যেহেতু সে হালালভাবে বিবাহ করেছে, তার শ্বশুর এবং দেবর যখন তাকে ভোগ করলো, আসিয়া সহ্য করতে না পেরে তার ছোট বোনকে আনলো। ছোট বোনকে এই কথা আনার পরে হামিদা বেগম কিন্তু তার স্বামীকে বলেছিল যে তোমার বাবা এবং তোমার ভাই আমাকে কিন্তু ডিস্টার্ব করে। এই কথা বলার পরে সজীব অর্থাৎ হামিদা বেগমের স্বামী কিন্তু এটা বিশ্বাস করেনি, বরঞ্চ হামিদা বেগমকে ধমক দিয়েছে, উত্তেজিত করেছে, গালমন্দ করেছে যে আমার বাবার নামে মিথ্যা কথা রটাচ্ছ তুমি। একদিন দুই দিন বলার পরেও সে বিশ্বাস করেনি। বিশ্বাস না করাতে একদিন লাস্টের দিন হামিদা বেগমকে কিন্তু মারধর করেছে। যখন মারধর করেছে তখন হামিদা বেগম চাইল যে আমি এটার প্রমাণ দেখিয়ে ছাড়বো আমার স্বামীকে, আমার স্বামীকে বিশ্বাস করিয়ে ছাড়বো আমার শ্বশুরের চরিত্রটা কেমন। আসিয়াকে যখন প্রস্তুত করা হলো, শেষ রাত্রে যখন আমাকে ডিস্টার্ব করা হবে তখন আমি তোমার পায়ে আঘাত করব, তুমি কিন্তু জাগনা হয়ে লাইটটা জ্বালাবে।
ঠিক তেমনিভাবে হামিদা বেগমের প্ল্যান মোতাবেক আসিয়াকে যখন বলা হলো, আসিয়া সেই গভীর রাত্রেই ঘুমিয়েছিল। সেই ইতিমধ্যেই শ্বশুর স্বামী ভোগ করার পরে নরপিশাচ শ্বশুর যখন হামিদা বেগমের শরীরের উপরে উঠেছে, দুই হাত চাপ দিয়ে ধরেছে। হামিদা বেগম বলেছে, আমার কানে কানে আওয়াজ দিয়েছে যে তুই যদি কথা বলস তাহলে তোর বোনকেও মেরে ফেলবো এবং তোকেও মেরে ফেলবো এবং তোকে এই সংসার থেকে সারা জীবনের মতো সরিয়ে দেব। গরিব অসহায় মেয়ে তখন বুঝতে না পেরে নিরুপায় হয়ে সে চিৎকার দিতে পারেনি, বরঞ্চ তার মুখটা ঠেসে ধরেছিল। সে আসিয়াকে ইঙ্গিত করলো, টাচ করার পরে আসিয়া যখন বুঝতে পারল, আসিয়া এবার জাগ্রত হয়ে দৌড়ে গিয়ে ঘরের লাইটটা জ্বালিয়ে দিল। ঘরের লাইট জ্বালানোর পরে এবার আসিয়া যখন লাইটটা জ্বালালো, লাইটটা জ্বালানোর পরে হামিদা বেগম উপরে যখন তার শ্বশুর যখন এই অবস্থা আছে, তখন আসিয়া তখন লাইটটা জ্বালানোর পরে বলল, ছি, তাও আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন? একটি বাবা হয়ে সন্তানের স্ত্রীর সাথে এই কাজটা কিভাবে আপনি করতে পারেন? এই কথা যখন বলল, বলার পরে আসিয়াকেও কিন্তু হুমকি দেওয়া শুরু হয়েছিল যে বেশি কথা বললে কিন্তু তোমাকেও শেষ করে দেব। শেষমেশ কী হলো, আসিয়ার সাথে জিনের নাটক সাজানো হলো। আসিয়াকে ধরে আর এক রুমের ভিতরে বন্দি করা হলো। দুই হাত বাঁধা হয়েছে, দুই পা বাঁধা হয়েছে। হাত আর পা বাঁধার পরে আসিয়াকে সেই ভিন্ন কামরার ভিতরে, সজীবের কামরার ভিতরে তার শ্বশুর, লম্পট শ্বশুর কিন্তু ধর্ষণ করেছে। বন্ধুরা, মেডিকেল রিপোর্ট অনুযায়ী পাওয়া গিয়েছে যে আসিয়ার লজ্জাস্থানের ভিতরে পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি একটি লোহা দিয়ে আঘাত করা হয়েছিল। এরপরে তার কুমারত্ব যখন জাহিল করা হলো, তখন আসিয়ার শ্বশুর অর্থাৎ আসিয়ার তাওই তাকে ধর্ষণ করেছে এবং তার ছেলেও ধর্ষণ করেছে, এই উক্তিটি জানা রয়েছে। তাহলে আট বছরের একটি ছোট্ট সন্তানকে এইভাবে একের পর এক ধর্ষণ যদি করে থাকে, সে কিভাবে বাঁচবে? ওইদিকে হামিদা বেগম নিরুপায়। হামিদা বেগমকে পাঁচশো রুমের ভিতরে ও নানান অজুহাতে তাকে বন্দি করে রাখা হয়েছে। দুই বোন যেন কেমন যেন তারা বাঘের থাবার ভিতরে পড়ে গিয়েছে, কোনো দিকে যেতে পারেনি। দর্শক মণ্ডলী, আসিয়া শেষ পর্যায়ে যখন যান যায় যায় ভাব, তখন তারা নাটক করলো কি, আসিয়াকে জিনে ধরেছে। তখন আসিয়াকে নিয়ে যাওয়া হলো তাদের গ্রামের একজন মসজিদের ইমামের কাছে। ইমাম সাহেবের বক্তব্য আপনারা শুনেছেন, আমার এই ভিডিওতে দিয়েছি।
যে হুজুর একটু পানি পড়ে দেন, একটু তেল পড়ে দেন, এই বাচ্চাটার জন্য কী হয়েছে। তো আমি দেখার সঙ্গে সঙ্গে বললাম যে এই বাচ্চার তো মনে হচ্ছে যে মানে গলায় দাগ টাগ রয়েছে, সমস্ত অবস্থা দেখে আমি বললাম যে।
মণ্ডলী, এই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে আপনি আসিয়ার দুলাভাই এবং তার বাবা হিটু শেখ এবং তার দেবর অর্থাৎ হামিদা বেগমের স্বামী, তার শ্বশুর এবং তার দেবরের বিষয়টি নিয়ে আপনি কি চান? তাদের কি শাস্তি চান? তাদের কি ফাঁসি চান, নাকি তাদের যাবজ্জীবন চান, নাকি তাদের মৃত্যুদণ্ড চান, নাকি তাদের মুক্তি চান? কোনটি চান অবশ্যই আপনি এই কমেন্ট বক্সে জানিয়ে যান।